সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা হাইকোর্ট ময়দান সামনে এবং হাইকোর্ট বিশাল এই জাতীয় ঈদগাহ, এই ঈদগাহে নামাজ শুরু হয়েছে। এখানে এসেছেন প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখানে এসেছেন নামাজ পড়তে। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন খুব অ্যালার্ট অবস্থায় আছেন, বিশেষ করে আজকে পবিত্র এই ঈদুল ফিতর। ঈদুল ফিতর সাধারণত এক মাস রোজা রাখার পর, এক মাস সিয়াম সাধনার পর এই পবিত্র ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরের জাতীয় ঈদগাহ এই হাইকোর্ট মাঠ, এখানে নামাজে এসেছেন হাজার হাজার মানুষ আসছেন, এসেছেন এবং লক্ষাধিক মানুষের এখানে নামাজ আদায় করার ব্যবস্থা আছে। বিশেষ করে লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান এখানে নামাজ আদায় করছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকে আসছেন, আবার নামাজ শুরু হয়েছে, নামাজে এসেছেন বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি এখানে নামাজ আদায় করছেন। বিশেষ করে এই জাতীয় ঈদগাহে আমি দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে র্যাব, পুলিশ প্রশাসনের লোকজন অত্যন্ত তৎপর অবস্থায় আছেন। শুধু দর্শক, আমরা প্রশাসনের সব বাহিনীর লোককে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর ইউনূস মহোদয় এখানে নামাজ পড়তে এসেছেন, ঠিক হাইকোর্টের যে গেটের ফটক, আমরা সেখানে ওনার যে প্রোটোকল তারা আছেন, সামনে আছেন একটা গ্রুপ, পিছনে আছেন সেনাবাহিনী। আমরা এইভাবে পুলিশ, র্যাব এবং সমস্ত প্রশাসনিক যে প্রোটোকল থাকে আমরা দেখতে পাচ্ছি সেটা সব ধরনের অবস্থা নিয়ে এখানে আছে। মোটামুটি মানুষ অধীর আগ্রহে আছেন নামাজ আদায়ের জন্য। আমরা দেখতে পাচ্ছি আজকে হাইকোর্ট জাতীয় ঈদগার অবস্থাটি আমি দেখে যাচ্ছি এবং যারা দূরের থেকে এসেছেন তারা এইভাবে মোটরসাইকেল রেখেছেন। আমি দেখতে পাচ্ছি এইভাবেই চলছে। মোটামুটি আজকের যে অবস্থানটা সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। এটা হলো জাতীয় ঈদগাহ হাইকোর্ট এলাকাটি। আমি হাইকোর্ট এলাকাটি দেখে যাচ্ছি, জাতীয় ঈদগাহ হাইকোর্ট ময়দান। আমরা দেখতে পাচ্ছি মানুষ আসছেন, যেহেতু পাশেই জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এবং সেখানে 5টি জামাত হবে ঈদের এবং পর্যায়ক্রমে জামাত এইভাবেই শেষ হয়, এক গ্রুপ শেষ করে আর এক গ্রুপ শুরু করে। যেহেতু অনেক লোকের ব্যাপার, লক্ষাধিক লোকের এখানে নামাজ আদায়ের ব্যবস্থা আছে। আমরা দেখতে পাচ্ছি মহিলারাও শেষমেশ রাস্তায় বসেছেন, জায়গা না হয় রাস্তায় তারা নামাজ আদায় করছেন। আমি দেখতে পাচ্ছি মোটামুটি মহিলাদের নামাজ এবং এখানে নামাজ প্রায় শেষ পর্যায়ে দোয়া মোনাজাত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা হলো মহিলাদের প্রবেশ পথ এবং ভিতরে যেহেতু আর জায়গা না থাকায় মহিলারা রাস্তায় বসেছেন নামাজে, আমরা দেখতে পাচ্ছি। এবং সঙ্গে শিশুরাও আছেন, আমরা দেখতে পাচ্ছি। মহিলাদের ভিতরে আর জায়গা না থাকায় তারা রাস্তায় এভাবে নামাজে বসে গেছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং প্রশাসন খুব তৎপর, সেই সাথে মানুষ নির্বিঘ্নে যাতে ঈদের জামাত আদায় করতে পারেন সেজন্য সব ব্যবস্থাই করা আছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের এই কাজটি আমি প্রত্যেক বছরই করে থাকি, তার ধারাবাহিকতায় আজও আমি সকাল থেকে এটা করে যাচ্ছি। আমি এখন জাতীয় ঈদগাহ হাইকোর্ট।
আমি দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ হাইকোর্টে লক্ষাধিক লোকের জায়গার ব্যবস্থা থাকলেও আর মানুষের জায়গা না হওয়ায় তারা রাস্তায় এভাবে বসে গেছেন, এইভাবেই তারা ঈদের জামাত আদায় করলেন। আমি দেখতে পাচ্ছি প্রায় লক্ষাধিক লোকের ব্যাপার স্যাপার এবং এখানে প্রত্যেক বয়সের মানুষেরাই এখানে আছেন, তারা নামাজ আদায় করছেন। আমরা দেখতে পাচ্ছি রাস্তা ঘিরে এখন মানুষ এইভাবে নামাজ আদায় করছেন। আমি দেখতে পাচ্ছি কদম ফোয়ারা এবং কদম ফোয়ারার সামনে যে গেটটি সেটা আমি দেখতে পাচ্ছি এই অবস্থায়।
صحف إبراهيم وموسى. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا بالآيات والموعظة الحكيم.
এটাই হলো প্রবেশদ্বার আরেকটি এবং
أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم.
আমরা দেখতে পাচ্ছি ঈদের জামাত চলছে, আর কিছুক্ষণ পরেই হয়তো বা শেষ হবে। সমস্ত মিডিয়া এখানে আছেন এবং electronics media, print media, YouTuber, পাশাপাশি ফেসবুকার সবাই আছেন। আমরা দেখতে পাচ্ছি রাস্তা এখন মোটামুটি এটি এখন মানুষ তারা রাস্তায় ঈদের জামাত আদায় করছে, যেহেতু আর জায়গা নাই এবং জায়গা ভিতরে না থাকায় তারা রাস্তায় নামাজ আদায় করছে।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমি সেটা দেখানোর চেষ্টা করছি।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আর কিছুক্ষণ নামাজ শেষ যাবে। এখন দোয়া মোনাজাত হচ্ছে, আর কিছুক্ষণ পরে জামাত শেষ হয়ে যাবে। প্রথম বিশেষ করে জাতীয় মসজিদ
اللهم اجعل صلواتك ورحمتك وبركاتك على سيد المرسلين وإمام المتقين وخاتم النبيين محمد عبدك ورسولك إمام الخير وقائد الخير ورسول الرحمة.
আরেকটু সামনে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, সেখানে ঈদের জামাত হবে এবং জাতীয় ঈদগাহ হাইকোর্ট যে নামাজটি, সেই নামাজটি এখানে শেষ হচ্ছে, এখন দোয়া চলছে এবং প্রধান উপদেষ্টা মহোদয় এখানে নামাজে এসেছেন।
اللهم ابعثه مقاما محمودا يغبطه به الأولون والآخرون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى